এদিকে সন্ধ্যার পরেই গণধুলাই দিল জামাতের আমিরকে আর শেষ রক্ষা হলো না জামাতের জামাতকে রাজাকার বলে ঘোষণা দিল বিএনপি আওয়ামী লীগের করা মামলায় আবারও গ্রেপ্তার হতে পারে জামাতের আমির জামাতকে ক্ষমা করা যাবে না বলে ঘোষণা দিয়েছে বিএনপি এই জামাতের আমিরকে গণধোলাই দিল মুসল্লিরা এইদিকে কঠিন অ্যাকশনে যাচ্ছেন বিএনপি কঠিন বার্তা দিলেন সেনাপ্রধান বিস্তারিত রয়েছে ভিডিওতে আপনারা দেখতে থাকুন

দেশপ্রেমী colorless শুধুমাত্র দূরে কিংবা কাছে বসে জনমতের দেখছেন আশা করি সবাই ভালো আছেন দর্শককে গুরুত্বপূর্ণ একটি সংবাদ আপনারা দেখতে চলেছেন তাই সবাইকে রিকোয়েস্ট করব সবাই একটু ভিন্নভাবে আজকের সংবাদটির দিকে নজর দিবেন দর্শক জামাতের বিপদ কেমন যেন শেষই হচ্ছে না আওয়ামী লীগ থাকতে যেমন জামাত ইসলাম নিস্পেষিত ছিল এবং বিএনপি ক্ষমতায় আসেনি তারপরও জামাতকে নিষ্পেষিত করে যাচ্ছে দর্শক আওয়ামী লীগ সরকার ক্ষমতায় থাকতে জামাত এবং বিএনপি আওয়ামী লীগকে তাড়ানোর জন্য কঠিন ভূমিকা রেখেছিল এবং যেই আওয়ামী লীগ সরকার দেশ ছেড়ে পালিয়ে গিয়েছে সেই কিন্তু জামাত এবং বিএনপির মধ্যে সাপ আর বেজির সম্পর্ক শুরু হয়েছে দর্শক জামাতকে যে আওয়ামী লীগ সরকার যুদ্ধ অপরাধী বা রাজাকার বলতে আবার সেই একই কথা বিএনপির নেতাকর্মীরা জামাতকে বলা শুরু করেছেন দর্শক রীতিমতো হারুন বিএনপির এমপি তিনি কিন্তু জামাতকে বলেছে যে জামাতকে কোনোভাবে ক্ষমা করা যাবে না তারা যুদ্ধ অপরাধী যে বিএনপি ক্ষমতায় আসলে তাদের বিচার চলমান থাকবে বা তাদেরকে আবারও ফাঁসিতে ঝোলানো হবে তো দর্শক চলুন এ বিষয়ে আমরা বিস্তারিত তথ্য দেখে আসি গণধুলাই কেন খেতে যাচ্ছেন বা খেলেন শফিকুল ইসলাম জামাতের আমির সেটা আমরা দেখবো আশা করি সঙ্গেই থাকবেন এবং এ বিষয়ে আপনাদের মূল্যবান মতামত জানাতে ভুলবেন না তো দর্শক চলুন স্ক্রিনে বিস্তারিত দেখে আসি ফারুক ভাই নাস্তে যখন শুনি মানে ঘোমটা দিয়া লাভটা কি আপনি মানে কি বলতে চান নাম নাম বলবেন নাকি না মানে মোট কথা বন্ধু ছিলেন শত্রু না কিন্তু আপনাদের ইতিহাস আমাদের জানা আছে আমি একটু কনফিউশন আসলে কথাটা তিনি কারে বললেন আওয়ামী লীগ মাঠে নাই জামাত কি বলছেন মনে নাকি এখন কেন জামাতের নাম মুখে নাই না এই যে ঢিল ছোড়াছুরি খেলা এটি এখানে শেষে নাই গতকাল কি মোটামুটি এক ধরনের পোস্টমর্টম করেছেন কেউ কেউ বলছে যে হারুন ভাই যা বলছে সবগুলাই সত্যি আবার কেউ বলছেন ভাই এই হারুন ভাই তো আওয়ামী সরকারের সময় নির্বাচন করে পার্লামেন্টে গেছে না না হারুন ভাই কিন্তু এতদিন সবাই একটা পজিটিভ নিত বিশেষ করে আমি বলি সরকার পথনের আগে বিএনপি জামাতের মধ্যে যে কেমিস্ট্রিটা ছিল লাস্ট একটা লম্বা সময় ধরে সেটা কিন্তু এবার কুলখানির জায়গাটা শেষ করেছেন মেজর হাফিজ মাত্র পাকিস্তান থেকে ঘুরে আসছেন কয়েকদিন আগে আচ্ছা যাই হোক তো তিনি আবার যে চলমান আন্দোলন চলছে প্রথমে জন্মদিন ফারুক ভাই তিনি বিষয়টাকে নানানভাবে বুঝাতে চাইছেন এবার আহ মেজর হাফিজ সাহেব বিএনপির স্থায়ী কমিটির খুবই গুরুত্বপূর্ণ একজন হোল্ডার তিনি বলছেন জামায়াত ইসলামের উদ্দেশ্যে তিনি বলছেন আমরা ভেবেছিলাম এখন একটা সুযোগ এসেছে কি সুযোগ যে এই সুযোগে উনিশশো সালে যেই রাজাকারের উপাধিটা সেইটা নিয়ে তারা জনগণের কাছে ক্ষমা প্রার্থনা করবে সেটি না করে তারা একাত্তরে তাদের ভূমিকাকে জাস্টিফাই করছে এবং দেশপ্রেমিক হিসাবে আবির্ভূত হয়েছে সম্ভবত মেজর হাফিজ সাহেব তিনি একটা জিনিস শোনেন নাই এই যে রাজাকার শব্দটা পাঁচই আগস্টের আগে কিন্তু একটা অন্যরকম শব্দ হিসাবে কিন্তু এদেশের মানুষ নিয়েছে তুমি কে আমি কে রাজাকার রাজাকার এই শব্দটা দিয়ে কিন্তু নতুন আরেকটা প্ল্যাটফর্ম বা শেখ হাসিনা সরকারের পতনের মূলে কিন্তু এই ওয়ার্ডটা ছিল তুমি কে আমি কে রাজাকার রাজাকার যদিও পরে একটা সেন্টেন্স ছিল কে বলেছে কে বলেছে স্বৈরাচার স্বৈরাচার এখন মানে ওই ভূমিকাতে কি আসলে বিএনপির শব্দটা চলে আসবে এখন যদি বলে কে বলেছে কে বলেছে মেজর হাফিজ মেজর হাফিজ বিষয়টা কিরকম আসবে তো তিনি তো একটা দলকে রিপ্রেজেন্ট করেন যাই হোক তো তিনি বলছে তিনি আসলে যেটা বুঝতে চাইছেন যে ভুল মানুষ করেই ভুল করে তো ভুল করার পর কি করে নিয়ে ক্ষমা প্রার্থনা করে কিন্তু জামাত ইসলাম জানি একটা ট্যাগ দিয়ে দিচ্ছে তার উপর জামাত জামাতকে আসলে হাতে রক্ত কাটে তবে কেউ কেউ বলেন অতীতে কাটতো এখন কাটে না এখন নাকি আবার জামাত লিগ কাটে মানে এখন কোথাও রক কাটা হলে কয়েকটা আওয়ামী লীগের মানুষ জামাতের মধ্যে ঢুকা রক্ত কাটা দিচ্ছে এরকম কিন্তু মানে পাল্টা পাল্টি একটা কাউন্টার বক্তব্য আপনার গতকালকে জাতীয়তাবাদী মুক্তিযোল করছি মুক্তিযোদ্ধা দল করছি একাত্তরের মুক্তিযুদ্ধে জাতির হাজার বছরের শ্রেষ্ঠ অহংকার এই সমাবেশ থেকে প্রত্যেকটা বক্তব্য উঠে এসেছে এটা নিয়ে জামাত এবং বিএনপির মধ্যে ইতিহাসের সর্বশ্রেষ্ঠ ফারুল আমরা দেখছি তিনি আবার এখানে ছাত্রদের উদ্দেশ্য কিছু কথা বলছেন তারপর তিনি বলছেন যে কিছুদিন আগে জামাত ইসলামের পক্ষ থেকে বলা হয়েছে এদেশে দেশপ্রেমিক শুধুমাত্র সামরিক বাহিনী এবং জামাত ইসলামী তো কেউ কেউ বলছেন যে সামরিক বাহিনী তিনি দেখলেন কেন কারণ সামরিক বাহিনী এমন এই সরকারের পিছনে একটা প্রধান শক্তিশালী খুঁটি এই জন্য আগে তারা বেসিক্যালি নিজেদের নামটাই বলতে চাইছে থাকে না যে না ইউ ইউ ফার্স্ট তো ওরকম করে সেনাবাহিনীটাকে দেশপ্রেমিক তারপর তারপরে নামটা বলছে বলে তো তিনি বলছেন বাংলাদেশ সেনাবাহিনী অংশ নিয়েছে মুক্তিযুদ্ধের মাধ্যমে ওঠে একটি বাহিনী এই বাহিনীটা কে গড়ে তুলছে তোমরা যে সেনাবাহিনীতে দেশপ্রেমিক বলছো আর এই বাহিনীটি তো গড়ে উঠছে আহ মেজর জিয়াউর রহমানের নেতৃত্বে তৎকালীন ইস্ট বেঙ্গল রেজিমেন্ট এবং ইপিআর এর সৈনিক অফিসাররা তবে মেজর ডালি মেশা বলে গেলেন আরেক কথা লাইভের মধ্যে দেখছেন তো যে সেনাবাহিনী তারা তিনি পাকিস্তান থেকে আসলেন তারপর ভারতে গেলেন তাকে দায়িত্ব দল ইন্দিরা গান্ধী বক্তব্য এখানে আসছে তো আচ্ছা এরপর আমরা দেখছি যে আমরা তাদেরকে এতদিন মিত্র হিসাবে গণ্য করে এসেছি তাদের উপর যখন অত্যাচার নির্যাতন চালিয়েছে আমরা সহমর্মিতা জানিয়েছি তাদের দলকে যখন বিলুপ্ত করা হয়েছে ধানের শীর্ষ দিয়ে তাদের নির্বাচনে অংশগ্রহণের সুযোগ করে দিয়েছে তো কমেন্টে কেউ কেছেন দুধ কলা দিয়ে কালসাপ করছেন আপনারা এই ধরনের কমেন্ট যখন করেন মাথায় রাখা উচিত আপনার এই কমেন্টটাকে আবার একজন কাউন্টার করছে তোমরা কত ভালো আমরা জানি মূল সমস্যাটা হচ্ছে ক্ষমতা এখন রাজনীতি ভাই এখানে সবকিছু এত সিরিয়াস নেওয়ার কিছু নাই রাজনীতির মানে এটা যে একদল একদলকে কাউন্টার করবে আপনি ট্রাম্প বাইডেনে দেখেন আপনি ভারতে মোদি এবং রাহুল গান্ধীকে দেখেন তো এগুলো খুবই সিম্পল একটা জিনিস যাই হোক তো এরপর বলছে যে আপনার আমরা আচ্ছা তো এখানে নানান বক্তব্য দিয়েছেন তো জামাত আসলে কি উনিশশো একাত্তরের ভূমিকা নিয়ে ক্ষমা চাইবে কিনা আমরা দেখছিলাম জামাতের আমির তিনি কিন্তু মুক্তিযুদ্ধের ইস্যুতে জামাতের ভূমিকা নিয়ে একটা বক্তব্য দিয়েছিলেন সম্পত্তা একটা টেলিভিশন সাক্ষাৎকার প্রটেস্ট করে বসছিলেন এটা নিয়ে হতো তো যাই হোক এই মুহূর্তে দেশকে স্থিতিশীল রাখার জন্য রাজনৈতিক দলগুলোর প্রতি আমাদের আহ্বান থাকবে আপনারা সংযত থাকবেন একটা অস্থির ক্রান্তিকাল সময় পার করছে বাংলাদেশ এই মুহূর্তে আপনাদের মধ্যে কাদা কাদাছড়িছড়ি বিভাজন এটা কোথাও না কোথাও দেশের জন্য কল্যাণকর হবে না নির্বাচন জনগণ ভোট দিবে যাকে ভালো লাগে যারা ভোট দিবে সেই ক্ষমতা যাবে আপনাদের এক পক্ষের কথায় আরেক পক্ষের কথায় আমজনতা ভেরিফাই হবে না যারা জামাতের সাপোর্টার কবর গেল জামাতেও লাস্ট যাওয়ার আগে একটা সিল মারার সুযোগ থাকলে পাল্লা মেরা যাবে যারা বিএনপির প্রকৃত সাপোর্টার তারা ধানের শেষে মারবে আর যে আওয়ামী লীগ যতই পলাতক থাকুক সুযোগ পেয়ে নৌকারী সিল মারবে বাকি আছে আপনারা কাদের উদ্দেশ্য আম জনতা যারা সুইং ভোটার তাই না তো তারা কিন্তু এইসব কথা দ্বারা বিবেচিত করবে না তাদের কাছে একটা এথিক্স আছে তারা দেখে চিন্তা করে যে আগে একদল খাইছে আবার আজারি বলতেছে আর একদল খাবে আজারি কি বলতে হয় নাকি এরকম চিন্তাভাবনা আছে অনেকের মধ্যে আবার কেউ আসলে রক কাটবে একাত্তরে এরা দেশটা কি করছে এরকম মিক্সিং থিঙ্কিং আছে সো জনগণের সিদ্ধান্ত তাদের হাতে ছেড়াতেন দেশকে কিভাবে আগায় নেবেন সেটা নিয়ে চিন্তা করুন আমি ব্যর্থহীন করতে বলতে চাই যে জামাত ইসলাম একটি ধর্মান্ধ একটি উগ্রপন্থী দল তারা ধর্মকে ব্যবসা করতে চায় আর পরিষ্কার কথা পরিষ্কার স্পষ্ট কথা আমি কয়েকদিন আগে বলেছিলাম যে যারা এই ধর্ম ব্যবসায়ী তারা ধার্মিক নয় আর ধার্মিক তারাই যারা ধর্মভীরু এবং যারা আল্লাহকে ভয় করে বন্ধুরা আমার আমি আজকের মাননীয় সভাপতি দৃষ্টি সভাপতি এবং মাননীয় প্রধানমন্ত্রীর দৃষ্টি আসন বলতে চাই আমার এলাকায় বীর শ্রেষ্ঠ জয় জয়ী জাহাঙ্গীর সাহেব সাই করেছেন উনিশশো সালের চোদ্দই ডিসেম্বর উনি রাজাঘাতের দ্বারা নিহত হয়েছেন পাকিস্তানি সেনাবাহিনী দ্বারা নিহত হন নাই শেখ মুজিব সাধারণ ক্ষমা ঘোষণা করেছিলেন শেখ হাসিনা বিচার শুরু করেছিলেন আজকে তারা যেভাবে আস্ফলন করে বাড়ছে আমি মনে করি যে যুদ্ধ অপরাধীদের বিচার কন্টিনিউ করা দরকার রয়েছে কারণ তারা এই কিছুক্ষণ আগে আমার বক্তা বলে গেলেন যে স্বাধীনতা অনুসার বহু প্রতিযোগিতা মুক্তিযোদ্ধাকে তারা নির্মমভাবে হত্যা করেছে সঠিক সুতরাং এদেরকে যদি আপনার এই ক্ষমা করে দেওয়া হয় তাহলে তারা এইভাবে জাতির মধ্যে বিভ্রান্তি অনৈক্য তৈরি করে ধর্ম নিয়ে ব্যবসা করে তারা জাতির মধ্যে যে ষড়যন্ত্র চক্রান্ত বীজ বলতে চায় সেটিকে তারা এগিয়ে নেওয়ার চেষ্টা করবে কিন্তু আমাদের মুক্তিযোদ্ধাদের এবং মুক্তিযোদ্ধাদের প্রজন্মদের যুগের পর যুগ আমি মনে করি তাদের রাজনৈতিক যে হিংসাত্মক কর্মকাণ্ড শিক্ষাঙ্গোলে তারা পায় রব কাটে শিক্ষাঙ্গনে তারা যদি উশ্ংলা করে সেই রাষ্ট্রপতি ইজলার একজন বীর মুক্তিযোদ্ধা শুধু নয় উনি বাংলাদেশের অরঙ্গনে শুধু একজন যোদ্ধায় নয় উনি বাংলাদেশকে গড়ে তোলার জন্য যে সংবিধান প্রণয়ন করেছিলেন সকল রাজনৈতিক মত এবং পথকর্মী করার সুযোগ দিয়েছিলেন আজকে তাদের দোষরা বলে যে বাহাত্তরকে সংবিধানকে ফেলে দিতে হবে যারা সৃষ্টিকে যারা জন্মকে অস্বীকার করে আমি তারা নাই বিষয়গুলো সম্পর্কে আমাদের সজাগ এবং সতর্ক থাকতে হবে আমাদের প্রজন্মের ছেলেদের মধ্যে তাদের এই ধরনের কর্মকান্ডের ব্যাপারে আমাদের আরো বেশি এই মুক্তিযোদ্ধা এবং মুক্তিযোদ্ধা প্রজন্মদেরকে আরো বেশি সজাগ এবং সতর্ক থাকতে হবে আপনারা দৃষ্টি লক্ষ্য করেছেন এই কিছুদিন আগে এই পাঁচ আগস্টের পর হিন্দুদের সব থেকে বড় ধর্মীয় উৎসব দুর্গাপূজা অনুষ্ঠিত হয়েছে সেখানে বহু জায়গায় আমি আজ আমাদের ইসলামের সাথে ধর্মের মানুষের নিষিদ্ধ তার কারণ জমির মধ্যে সবচাইতে বড় আপনার সিরকি পূজা হয় সেখানে যারা বলেন ওরা সত্য তাদের নেতারা ওই কথা বলতো ওরা দেখা ভোট পাইছে ছয় আমি চ্যালেঞ্জ করলাম যারা বড় বড় কথা বলেন ইসলামের নাম নিয়ে ধর্মের নাম নিয়ে যারা মানুষকে বিভ্রান্ত করেছেন সত্তর শোনে একাত্তর শোনে এখনো যারা করতে চান তারা বাংলাদেশে যদি দশ পার্সেন্টের বেশি ভোট পান ভোটের পরে ফলমানের সাথে দেখা করিয়া বড় বড় কথা বলেন বিশটা সিট একা একা পায়ে দেখেন তো দেখি তিনবার একা ইলেকশন করছেন একবার একটা একবার তিনটা এই তো শক্তি হ্যাঁ বিএনপির নামে দুর্নাম করেতে পারবেন বিএনপি খুব লুটপাট করতেছে বিএনপি দেশ শেষ করতেছে সান্দাবাদী করিয়া বিএনপির করবিরা খুব খারাপ বলিয়া বলে আর সারাদিন ইউটিউবে মানুষকে বিভ্রান্ত করতেছে আমি অস্বীকার করি না বিএনপির করবিরা পনেরো বছর না খায়া ছিল অনেক অত্যাচার অভিচার সহ্য করেছে মা মরেছে বাপ মরেছে জেলে থাকার কারণে বাধের জানালা যা পড়তে পারে নাই তার জানালা পড়তেছে যে জান্ডাবেবি পড়ে সেই ডিএনপির একটা কর্মী যখন পেটে ভাত থাকে না যদি দশ টাকা রোজগার করতে চায় তার যদি দুর্নাম হয় তারা ব্যাংক দখল করে তাদের দুর্নাম হবে না যারা বলেন বিএনপি খুব অত্যাচার করতেছে কই উবায়দুল কাদের শেখ হাসিনারা তো বলছিল যে বিএনপি বাদ এদের পতন হলে বিএনপি দিকে পাঁচ লাখ একদিনে পাঁচ লাখ লোককে মারিয়ে ফেলবো কয় লাখ লোক মারা গেছে বাংলাদেশে বিএনপি যে ধৈর্য ধরছে বিএনপি নেতা তারেক রহমান যে ম্যাচিউরিটির পরিচয় দিছে দেশকে যেভাবে রক্ষা করছে এর ভাবে এর মধ্যে যারা বিএনপি সমালোচনা করেন তাদেরকে হুঁশিয়ার করে আমি বলতে চাই চক্রান্ত করে ক্ষমতায় থাকতে পারবেন না বেশি ক্ষমতাকে দীর্ঘায়িত করেন না যেসব ছেলেরা বলো বাবারা আমি এখনো তোমাদেরকে সন্তানের মতোই মনে করি তোমাদের বয়স বাইশ বছর তেইশ বছর ছবি বছর পঁচিশ বছর এখন বাংলাদেশের সব দলের চেয়ে বড় দলের নাম হলো সমন্বয়ক একদল হ্যাঁ সমন্বয়ক আমি কিশোরগঞ্জে দিন গেছিলাম যদি চার পাঁচটা ছেলে হাতে ডায়েরি নিয়ে হাতে দিয়ে গেলাম বাবা তোমরা কারা আমার সালাম দিছে স্যার আমরা এলাম সমন আমরা সমন্বয়ক একটা ছেলে বলে তুমি সমন্বয়ক বোকা হয়ে গেছে না স্যার আমার বুলে আমি হলাম সমন্বয় আমি কেন আর লাক ডিসি সাহেবের সঙ্গে মিটিং করতে আসছি কোন ক্লাসে পর কলেজে ফার্স্ট ইয়ারে পড়ি গুরুদয়াল কলেজে এইভাবে তিনটে জেনারেশন নষ্ট হয়ে যাচ্ছে বাংলাদেশের আমরা আগে মেট্রিক পরীক্ষায় লিখতাম এই মিন লাইফে ডাক্তার হতে চাই ইঞ্জিনিয়ার হতে চাই সমাজকর্মী হতে চাই এখন ছেলেরা লেখবে সমন্বয়ক হইতে চাই কারণ সমন্বয়ক হইলে পরে ফার্স্ট ইয়ারে পড়ে ডিসি সাহেবের সাথে মিটিং করিয়া প্রজেক্ট করা যায় এই দেশ চাই না আমাদের ছেলেবেলারা স্কুল কলেজ বিশ্ববিদ্যালয়ে যাও লেখাপড়া করো ইন্ডিয়াকে সারাদিন বকো বকা দেওয়া খাদার বার আমিও বকি কিন্তু জওহরলাল নেহরু ইউনিভার্সিটির ছাত্র চেয়ে তুমি ভালো ছাত্র হও বেঙ্গালুরের আইটির একটা বিজ্ঞানীর চেয়ে ভালো বিজ্ঞানী তুমি হও তুমি বাংলাদেশের মুখ উজ্জ্বল করো সারাদিন শুধু রাজনীতির নামে ঘুরে ঘুরে বাংলাদেশে আমরা যারা বসে আছি আমরা কিছুই বুঝি না আমাদের কোনো অভিজ্ঞতা নাই যোগ্যতা নাই কোন জিনিস না ওইটা কোন স্বাধীনতা ছিল না তোমরা স্বাধীনতা দিবা আরে স্বাধীনতা এই কিন্তু বাঘের মাসি বলা হয় একাত্তরের স্বাধীনতা যদি জামাত ইসলামের পক্ষ থেকে বলা হয়েছে যে এদেশে দেশপ্রেমিক হলো শুধুমাত্র সামরিক বাহিনী এবং জামাত ইসলামী এই বক্তব্যে আমরা আহত হয়েছি বাংলাদেশ সেনাবাহিনী মুক্তিযুদ্ধে অংশগ্রহণ করেছে মুক্তিযুদ্ধের মধ্যে দিয়ে গড়ে ওঠে একটি বাহিনী পিপুলস বাহিনী জনগণের বাহিনী হয়ে নয় মাস যুদ্ধ করে দেশকে স্বাধীন করেছে এবং এই বাহিনী গড়ে তুলেছেন মেজর জিয়াউর রহমানের নেতৃত্বে তৎকালীন ইস্ট বেঙ্গল রেজিমেন্ট এবং ইপিআর এর সৈনিক অফিসাররা বাংলাদেশ সেনাবাহিনীকে কারো সার্টিফিকেটের প্রয়োজন নেই তারা দেশপ্রেমিক কি দেশপ্রেমিক না তাদের অতীত ভূমিকা একাত্তর ভূমিকা বর্তমান ভূমিকা প্রত্যেকটি ভূমিকা সাক্ষ্য দেয় তারা সবসময় জনগণের পাশে ছিল ভবিষ্যতের জনগণের পাশে থাকবে তবে জামাত ইসলামীর এই বক্তব্যে আমি অবাক হয়েছিলাম আমরা ভেবেছিলাম এখন একটা সুযোগ এসেছে এই সুযোগে বোধ হয় তারা একাত্তর ভূমিকার জন্য জনগণের কাছে ক্ষমা প্রার্থনা করবে সেটি না করে তারা একাত্তরে তাদের ভূমিকাকে জাস্টিফাই করার চেষ্টা করছে এবং এখন দেশপ্রেমিক হিসেবে আবির্ভূত হয়েছে আমরা তাদেরকে মিত্র হিসেবে এতদিন গণ্য করে এসেছি তাদের উপরে যখন অত্যাচার নির্যাতন চালিয়েছে ফেসিস বাহিনী আমরা তাদের সাথে সহমর্মিতা জানিয়েছি তাদের দলকে যখন বিলুপ্ত করে দেওয়া হয়েছে দানের শীষ দিয়ে তাদেরকে নির্বাচনে অংশগ্রহণ করার সুযোগ দিয়েছি বেগম খালেদা জিয়া তাদেরকে মন্ত্রিসভায় স্থান দিয়েছে আমরা অনেকে সেটি পছন্দ করিনি দলের শৃঙ্খলার সাথে মেনে নিয়েছি তার বিনিময়ে কি আজকে তাদের এই উক্তি করা কি সঠিক হয়েছে আমরা এই ধরনের উক্তি তাদের কাছে আশা করি না এটি বর্তমানে যে ইস্পাত কঠিন ঐক্য গড়ে উঠেছে রাজনৈতিক দল মধ্যে তাদের মধ্যে ফাটল সৃষ্টি করতে পারে এই ব্যাপারে তারা ভবিষ্যতে আরও যত্নবান হবেন উনিশশো একাত্তর ছিল সাধারণ মানুষের যুদ্ধ এই যুদ্ধের ফলে আমার আগের বক্তারা বলেছেন রাজনৈতিক পতাকা এই দেশের ভৌগোলিক পরিবর্তন হয়েছে পতাকা বদল হয়েছে এবং একটি জাতি একবারই স্বাধীন হয় স্বাধীন হবে না এটিকে ডেকে পাওয়ার জন্যে এটিকে আরো অনুল্লেখযোগ্য করার জন্যে তারও কারো ভূমিকা থাকতে পারে বিশেষ করে একাত্তরে মুক্তিযুদ্ধে যারা এর বিরোধিতা করেছিলেন তারা হয়তো তাদের দেখলেন খুব গুরুত্বপূর্ণ প্রতিবেদন এতক্ষণ আমাদের সাথে থাকার জন্য সবাইকে ধন্যবাদ জানাচ্ছি পাশাপাশি ধন্যবাদ জানাই আজকের আমাদের আলোচক বিন্দুদের যারা এতক্ষণ গুরুত্বপূর্ণ তথ্যপত্র আপনাদের সামনে তুলে ধরছিল দর্শক দেখছিলেন যে জামাতকে যে আওয়ামী লীগ সরকার যে রাজাকার ট্যাগ দিত সেই রাজাকার বিএনপিও বলা শুরু হয়েছে রীতিমতো দুই দলের ভিতর যে কোনো সময় যুদ্ধ ঘোষণা হতে পারে তো দর্শক এখন আপনি এই দুই দলের সম্পর্ক নিয়ে কি বলতে চান অবশ্যই জানাবেন এবং এদের সম্পর্ক নিয়ে আপনি কি ভাবছেন আসলে কি এদের সম্পর্ক টিকিয়ে রাখা উচিত নাকি আওয়ামী লীগ এবং জামাতের মধ্যে যে সম্পর্ক ছিল সেটা শুরু হওয়া উচিত আসলেই কি জামাত অপরাধী যুদ্ধাপরাধী সেটা আপনারা একটু জানার চেষ্টা করবেন কমেন্টের মাধ্যমে এবং পরবর্তী আপডেটগুলো যারা পেতে চান অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে বা শাখা বেলাইকনটি বাজিয়ে দেবেন এবং বেশি বেশি ভিডিওটি শেয়ার করে দেবেন ধন্যবাদ আমাদের সাথে থাকার জন্য